না না, যা যা যাও, যত যাওয়ার ইচ্ছা হচ্ছে যাও, আমরা
Sorry, I don't provide instrumentals here, but let me know if you like song lyrics inspired by the idea of travel adventure.
চলো। হয়ে গেছে কেনাকাটা। Good morning. আজকের আমাদের ট্রিপের লাস্ট দিন, আর অলরেডি আমরা প্রথম স্পট লেপচা পাইন ফরেস্টে পৌঁছে গেছি। তো এখান থেকেই আজকে ট্রিপটা আমাদের স্টার্ট এবং এখান থেকেই তোমাদেরকে আজকের ব্লগটা দেখাবো। আজকের ওয়েদার দেখো তোমরা, খালি ফগি ওয়েদার, আর পাইন ফরেস্টে এরকম দেখতে লাগছে, আর কিছু দেখাই যাচ্ছে না। আমরা যখন আগের বারে এসেছিলাম রোদের মধ্যে ঝলমল করছিল, রোদ যখন এত বড় বড় গাছের ফাঁক দিয়ে ঢুকছিল হেভি দেখতে লাগছিল। এখানে তো তাও এখন কুয়াশায় কুয়াশা। সব কটা ছাতা নিয়ে যায়। এই দেখো, আগের বারে যখন এসেছিলাম কোনো টিকিট কাউন্টার ছিল না, আর এবারে দেখাচ্ছে পার পার্সন 20 টাকা করে। যাও, আমরা তো দেখেছি, তোমরা যতটা পারবে উঠবে, এমনভাবে উঠবে যাতে নামতে পারো।
এই নাও না তোমার ছাতাগুলো। তাহলে যাবো কি করে?
না দাও, যাও,
হ্যাঁ,
আস্তে আস্তে যাবে, বালি জায়গাগুলো দেখে দেখে উঠবে।
এই দিক দিয়ে ওঠো।
এদিকে উঠো, এদিক থেকে ওদিক থেকে স্লিপ খাবে। হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা দেখো সমান আছে, এই জায়গাগুলো সমান আছে, এই দিক থেকে ওঠো, এদিক থেকে ওঠো। দেখো ওখানে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। এখান থেকে উঠতে আর নামতে তোমাদের সুবিধা হবে, আর যেহেতু বালি ফেলেছে খুব একটা অসুবিধা হবে না। বালি তো এগুলো কাদা। দেখো বাবা এখানে গাছ দেখো, তুমি কালকে দেখছিলে গাছ, এখানে দেখো গাছ। হ্যাঁ, তোমার যতটা যাওয়ার ইচ্ছা যাও। না না, যা যা যাও, যতটা যাওয়ার ইচ্ছা হচ্ছে যাও। আমরা আগের বারে কতটা উঁচুতে উঠেছিলাম বলো তো?
পড়ে যাও।
খালি পড়ে যেও না, নিজের দায়িত্বে নামতে হবে কিন্তু। আসো আসো, পড়বে না, সবাই উঠছে। এসব এনার্জি আস্তে আস্তে। সে আগের বারও এরকম একটা ভিডিও করেছিলাম।
বিধ্বস্ত লাগে।
ও কি সুন্দর জায়গা। আর এটা আমাদের next destination Simana view point, মানে নেপাল বর্ডার। আগের বারে যখন এসেছিলাম বাজারটা খোলা ছিল, জমজমাট ছিল, এখন বাজারটাও বন্ধ, সেরকম একটা লোকও নেই, জাস্ট নর্মাল। হ্যাঁ হ্যাঁ, বাজার বন্ধ আছে, ফগের জন্য দেখা যাচ্ছে না। ওই সাইডটা নেপাল, মানে এই সাইডটা নেপাল পুরো, আর ওই সাইডটা পুরোটাই নেপাল। আজকে মার্কেট বন্ধ আছে, সবাই বন্ধ, কিছু নেই এখানে। 2-5 মিনিটে বেরিয়ে যাবো। মিরিকটা গিয়ে টাইম কাট। darjeeling এসে এখন আমরা নেপাল বর্ডারেও ঢুকে গেছি, আধার কার্ড টার্ড সব দিয়ে। আর এখানে একটু মার্কেটটা ঘুরে দেখবো এখন। ওই যে হ্যাঁ, নেপাল ওখানে লেখা আছে welcome to Nepal. চলো চলো, হয়ে গেছে কেনাকাটা, চলো কমপ্লিট কেনাকাটা। এবার এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ
ও দিয়ে কেটে নিয়েছে।
হ্যাঁ,
গাছটা বাড়ে না, এরকমই থাকে।
না এরকমই,
না বাড়ে ওই কি হয়ে থেকে গেছে।
থানকুনি পাতাগুলো ওই
চলো।
আমার সানগ্লাস ওখানেই আছে, আমার বড়
কেন এসো এসো। এখন এন্ট্রি ফিস 20 টাকা করে দিয়েছে, আগে ফ্রি ছিল, এখন পার পার্সন 20 টাকা করে দিয়েছে।
রামমোহন বিনা পয়সায় ঘুরেছি।
হ্যাঁ, আমরা বিনা পয়সায় ঘুরেছি। এখন আমাদের নেক্সট ডেস্টিনেশন চলে এসেছে এবং এটাই লাস্ট, মিরিক। চলো চলো আসো।
কিচ্ছু দেখা যাচ্ছে না।
আমরা কোথায় দিয়ে এসেছিলাম
ওই সাইডটা দিয়ে, উল্টো দিকটা। তোমার মনে আছে এই সাইড দিয়ে দাঁড়িয়ে বললাম যে ওই দিকেও দেখো কত লোক গাড়ি ঘোড়া দাঁড়িয়ে। এইটা
এই দিকটা বেশি সুন্দর।
ওদিকটা বেশি সুন্দর ছিল। হ্যাঁ, এত কুয়াশা যে এত বড় লেকটা কিচ্ছু দেখা যাচ্ছে না। ওই যে ওভারব্রিজটা আছে, ওই ওভারব্রিজটা দিয়ে ওই সাইডে যাবো। অনেক বোটিংও করছে সবাই, কিন্তু ওই দিকটা যেতে হবে ব্যানার্জি, এদিক থেকে যাওয়া যাবে না।
এই তো রাস্তা চল। এই দেখো মা,
লেকের ওপার ওপার কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না। ওই দেখো বোটিং করছে ওখানে
বোটিং করে ডাল লেকে বোটিং করতে হয়, ডাল লেক।
দুটো। এই দেখো মিরিক লেক। আগের বারটা ওই সাইডটা দিয়ে এসেছিলাম, আর এবারটা এই সাইড দিয়ে এলাম। নেই না, পুরো ফগি ওয়েদার, সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না কুয়াশা বাদে। বসতে পারো এখানে, বসে আড্ডা দিতে পারো, জায়গা তো আছে ওই এখানে। আগে ওদিকটা ঘুরে আসি, এসে বসবো। হ্যাঁ, বোটিং করছে, ফগে বোঝাই যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না। বিশাল বড় এটা, পুরো নদীর মতো লেক। চলো ওই পারটায় জঙ্গল টাইপ আছে, ওই পারটা দেখি।
দেখতো ডিঙি।
কুয়াশায় ওই সাইডটা দিয়ে এসেছিলাম হাঁটতে হাঁটতে।
আমরা এই দিকটা দিয়ে এসেছিলাম। আমরা এই রাস্তাটা দিয়ে
শীতকালেও তো কুয়াশা ছিল না বলো, যা বর্ষাকালে।
सानो खालको
ওদিকটা কুয়াশা ছিল, এদিকটা রোদ আছে বলে পরিষ্কার বোঝা যাচ্ছে। এবার দেখো খালি লেকটা কত বড়, পরিষ্কার হয়ে গেছে, কুয়াশা কেটে গেছে, কিন্তু ব্রিজ ট্রিজ দেখা যাচ্ছে। এই তো এখানে আচার আছে, ওখান থেকে খেয়েছিলে মেবি।
ওই ওপরটা।
এই যে রোদ উঠেছে বলে লেকটা পরিষ্কার হয়ে যাচ্ছে।
এতটুকুই ছিল আমাদের লাস্ট দিনের darjeeling ঘোরা। যেহেতু আগেও ওই জায়গাগুলো ঘুরেছি তাই শর্টস করেছি, ছোটো ছোটো ভিডিও, খুব একটা বড় করা হয়নি লাস্ট দিনে এবং খুব টায়ার্ডও ছিলাম আগের দিনের জার্কিংয়ে। যতটুকু ভিডিওটা করতে পেরেছি তোমাদের সাথে ব্লগ হিসেবে শেয়ার করেছি। আশা করি ব্লগগুলো এবং এ ব্লগগুলো ভালো লেগেছে। এর আগেও দুটো পার্ট আছে, তোমরা দেখো, আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর যতটুকু যতটুকু জায়গা আমরা কভার করতে পেরেছি ততটুকু করে ছোটো ছোটো ভিডিও এবং অনেক শর্টস করেছি যেটা আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো। ব্লগটা ভালো লেগে থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো লেগে থাকলে নিজের পরিবারের সাথেও শেয়ার করে দিও। দেখা হবে অন্য কোনো একটা ব্লগ নিয়ে, অন্য কোথাও একটা ঘোরার জায়গা নিয়ে এবং সেখানকার হাজার একটা মেমোরি নিয়ে দেখা হবে সেই ভিডিওতে। আপাতত darjeeling য়ের জার্নি আমরা এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য একটা ভিডিওতে। টাটা।